দেখুন, মানুষ মৃত্যুর সময় বলে, স্ত্রী তুমি কোথায়, বড় খোকা কোথায়, মেজ খোকা কোথায়, তোদের কি হবে? এদের কথা ভাবে, কিন্তু নিজে ভাবে না আমার মৃত্যুর পরে আমার কি গতি। কোথাও যাননি জীবনে, বৃন্দাবন ছেড়ে তিনি কোথাও যাননি। 108 বছর এই মহাত্মার বয়স। উনি প্রথম জ্ঞানী ছিলেন, জ্ঞানী থেকে বেদ অধ্যয়ন করতেন, ধ্যান করতেন, কিন্তু পরবর্তীতে ব্রজবাসীদের সঙ্গ পেয়ে, মহাত্মাদের সঙ্গ পেয়ে তিনি ভক্তিযোগে প্রবেশ করেন। আর ভক্তিতে তিনি গোপালকে তার শিশু জ্ঞানে, সন্তান জ্ঞানে গোপালের সাথেই তার সম্বন্ধ হয়। শীতে গোপালকে বুকের মধ্যে রাখেন, সকলে ননি খাওয়ান, তাকে খেলনা কিনে দেন, তার সাথে পিতা পুত্রের সম্পর্ক। এই করতে করতে 108 বছর যখন বয়স, তখন তার মনে একবার হলো, আমি গঙ্গা কখনো দেখিনি, বদ্রিকাশ্রমে কখনো যাইনি, অন্য কোনো ধামে দ্বারকায় যাইনি, মিথিলায় যাইনি, আমার একটু ইচ্ছা হয়েছে আমি তীর্থ ভ্রমণে যাব। গোপাল হৃদয় থেকে বলছেন, বৃন্দাবন ছেড়ে কোথাও যেও না, ব্রজ ছেড়ে তুমি কোথাও যেও না। সবাই বলছে, বাবা আপনি যেতে চেয়েছিলেন। বলে, আমার গোপাল নিষেধ করেছে, আমি কোথাও ব্রজ ছেড়ে যাব না। ব্রজ ছেড়ে তিনি যাননি। ওই ব্রজেই যেদিন দেহত্যাগ করলেন, বাবাজি মহারাজরা তাকে শ্মশানে দাহ করার জন্য যখন নিয়ে গেল, হঠাৎ একটা 6-7 বছরের বালক এসেছে, এটা বেশি দিন আগের ঘটনা না, এসে বললেন, উনি আমার পিতা হন, উনি আমার পিতা হন, আমি ওনার সন্তান, উনি গঙ্গা স্নান করতে চেয়েছিলেন, আমি তাকে যেতে দেইনি। এই দেখো আমি গঙ্গা জল এই কলসিতে ভরে এনেছি, আমার বাবাকে স্নান করাবো বলে। সেই গঙ্গা জল দিয়ে ওনার পিতাকে স্নান করাচ্ছেন, চোখের জলে স্নান করিয়ে চন্দন পরিয়ে দিলেন, মালা পরিয়ে দিলেন, দিয়ে তাকে চিতায় দিয়ে মুখাগ্নি করে চোখের জলে কাঁদতে কাঁদতে আর বালকটা অদৃশ্য হয়ে গেল। ওইখানে যারা ছিলেন তারা বলছেন, আমাদের মাথা কি খারাপ হয়ে গেছে? বাবা তো বিবাহ করেননি, 108 বছরের সন্ন্যাসী, ওনার 108 বছরের বয়সে কখনো 6 বছরের সন্তান নাই, কে এই ছেলেটা? আমাদের মাথায় কেন এই বুদ্ধি এলো না? গোবিন্দ যেন বললেন, আমি তোমাদের বুদ্ধিকে মোহ করে রেখেছিলাম বাবার কাজ করব বলে। গঙ্গা স্নানে আমি তাকে যেতে নিষেধ করেছিলাম ব্রজ ছেড়ে, তাই আজ গঙ্গা স্নান করিয়ে তাকে মুখাগ্নি করে পুত্রের দায়িত্ব পালন করলেন। ওদের বুঝতে দিলেন না ভগবত মায়ায় চলে গেলে তখন হায় হায় করে বললেন, বাবা কত বড় ভাগ্যবান তুমি, যাকে পুত্ররূপে ভালোবেসেছিলে। এ জগতের পুত্র পিতামাতার অনেকে মৃত্যু কামনা করে জানেন, বুড়োটা না মরলে সম্পত্তি পাচ্ছি না, হাসপাতালের বেডে ভর্তি করে দিয়ে আসে, আর খোঁজ রাখে না।
আজ পিতামাতাও জঞ্জাল হয়ে গেছে অনেকের কাছে, কিন্তু ভগবানকে যদি ভালোবাসতে পারেন পুত্র জ্ঞানে, এই দেখো উনি মুখাগ্নি করে গেলেন, উনি গঙ্গা জলে তাকে স্নান করিয়ে গেলেন। ভগবান যার দায়িত্ব নেয় সে দায়িত্ব 16 আনায় উনি পালন করে। তাই যার যেখানে শূন্যতা আছে, ব্যথা আছে, ওখানে ভগবানকে বসান। উনার থেকে আপন কেউ হবে না জগতে। এই জন্য ভগবানকে ওই স্থানে বসান। আজ পুত্র রূপে এসে গঙ্গা জলে স্নান করিয়ে তিলকমালা রচনা করে আজ তার মুখাগ্নি করে গোবিন্দ নিজ দায়িত্ব পালন করলেন। এই জন্য সংসারকে ভালোবেসে আমরা কিছুই পাইনি, পাবো না। সংসারের স্ত্রী পুত্রের প্রতি দায় দায়িত্ব আছে, পালন করুন, কিন্তু আসক্তি রেখে নয়। আসক্তিটা রাখলে কষ্ট পেতে হবে, বন্ধন মুক্তি হবে না। যদি অনুরাগ আসক্তি থাকে তবে ভগবানের চরণেই যেন থাকে। আর এই কথা যেন বলতে বলতে যেতে পারি হরিদাসের মতো, প্রভু সারাটি জীবন শুধু এই প্রার্থনা, অন্য কোনো প্রার্থনা নাই, যেন মৃত্যুর সময়, শেষের সময়, অন্তিম সময় আমি হরিদাসের সুরে সুর মিলিয়ে বলতে পারি, নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন। প্রভু আমার শেষের সময়, অন্তিম সময় এই প্রার্থনা করো, স্ত্রী পুত্র প্রিয়জনের কারো মুখ যেন না দেখি, যেন তোমার মুখখানা, তোমার কমল বদনখানা আমার নয়নে ভেসে আসে। নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন, বদনে আর কি বলছেন, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ। প্রভু মৃত্যুর সময় যদি শক্তি না থাকে, যেন মনে মনে তোমার চরণ দুখানা হৃদয়ে ধারণ করতে পারি। বদনে আর বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। প্রভু মৃত্যুর সময় বাড়ি আমার, গাড়ি আমার, সন্তান আমার, স্ত্রী কোথায়, পুত্র কোথায়, কুটুম্ব কোথায়, যেন এই শব্দ আমার মুখে না আসে, আমি যেন তোমার নামটি বদনে নিতে পারি। শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, এই নাম যেন আমার বদনে না আসে। দেখুন মানুষ মৃত্যুর সময় বলে, স্ত্রী তুমি কোথায়, বড় খোকা কোথায়, মেজ খোকা কোথায়, তোদের কি হবে, এদের কথা ভাবে, কিন্তু নিজে ভাবে না আমার মৃত্যুর পরে আমার কি গতি হবে। এই জন্য নিজের গতির জন্য প্রার্থনা করুন, অন্তিম সময়ে যেন ভগবান তোমার চরণকে হৃদয়ে ধারণ করতে পারি, তোমার কমল বদনকে নয়ন ভৃঙ্গে যেন আস্বাদন করতে পারি, আর জিহ্বায় যেন কৃষ্ণ চৈতন্য বলতে বলতে এ জীবন গতি হয়। আজ এই প্রার্থনা রেখে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে হরিকথার বিশ্রাম রেখে আমি চিরকৃতজ্ঞ।